সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা কি জানেন ভারতের প্রায় 31% মানুষই উচ্চ কোলেস্টেরল বা হাই কোলেস্টেরলের দ্বারা ক্ষতিগ্রস্ত? আপনারা কি জানুন এই high cholesterol আমাদের কী ক্ষতি করে, নাইবা কোলেস্টেরলের পরিমাণ যদি আমাদের শরীরে বেশি থাকে তাহলে আমাদের কী কী ক্ষতি হতে পারে? আসুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই কোলেস্টেরল লেভেল যদি আমাদের শরীরে বেশি থাকে তাহলে আমাদের কী কী ক্ষতি হতে পারে। উচ্চ কোলেস্টেরল স্বাস্থ্যের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এটি ধীরে ধীরে শরীরের বিভিন্ন অর্গানকে ক্ষতিগ্রস্ত করে এবং জটিল রোগের সৃষ্টি করে, যেমন হৃদরোগ বা heart disease. উচ্চ কোলেস্টেরল রক্তনালীতে প্লাক তৈরি করে, যা রক্তনালীকে সংকুচিত করে এবং এর ফলে করোনারি আর্টারি ডিজিজের সৃষ্টি হতে পারে। এমন অবস্থায় হার্টে রক্ত সরবরাহ কমে যায়, ফলে বুক ব্যথা বা হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে। heart attack, হার্টে রক্ত সরবরাহ করা রক্তনালী সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেলে হার্টের মাংসপেশির ক্ষতিগ্রস্ত হয়, যাক heart attack বলে কোয়া হয়, যা আমাদের জীবনঘাতী হতে পারে। উচ্চ কোলেস্টেরল ব্রেন স্ট্রোকেরও কারণ হতে পারে। হাই কোলেস্টেরলের কারণে ব্রেনে রক্ত সরবরাহকারী ধমনীতে প্লাক জন্মে, এর ফলে ব্রেনে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে নাইবা কমে যেতে পারে, যার ফলস্বরূপে ব্রেন স্ট্রোক হতে পারে। উচ্চ কোলেস্টেরল হাই blood pressure এর কারণ হতে পারে। হাই কোলেস্টেরলের ফলে রক্তনালীতে প্লাক সৃষ্টি হয়, আর এই প্লাক সৃষ্টির ফলে রক্তনালী সংকুচিত হয়। রক্তনালী সংকুচিত হলে রক্ত প্রবাহের জন্য হার্টকে বেশি চাপ দিতে হয়, যা hypertension এর কারণ হয়ে দাঁড়ায়। আরও hypertension হার্ট, কিডনি আরও ব্রেনের ক্ষতি করে। উচ্চ কোলেস্টেরলের ফলে পেরিফেরাল আর্টারি ডিজিজের সৃষ্টি হতে পারে। এমন অবস্থায় প্লাক সৃষ্টির ফলে পায়ের ধমনীতে রক্ত প্রবাহ কমে যায়। এমন অবস্থায় পায়ে ব্যথা, অবশ ভাব বা ঘাড় সৃষ্টি হতে পারে। গুরুতর ক্ষেত্রে পা কেটে ফেলার প্রয়োজন হতে পারে। কিডনি disease সৃষ্টি করতে পারে। high cholesterol কিডনির রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে কিডনির কার্যকারিতা কমে যায় এবং এটি ক্রনিক কিডনি ডিজিজের কারণ হতে পারে। লিভারের ক্ষতি করে। high cholesterol বা উচ্চ কোলেস্টেরল লিভারে ফ্যাট জমার কারণ হতে পারে, যা fatty liver disease নামে পরিচিত। এটি লিভারের কার্যকারিতা কমিয়ে দেয় এবং লিভার সিরোসিস আরও লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। উচ্চ কোলেস্টেরল ডায়াবেটিসের জটিলতা যেমন heart disease, কিডনি disease আরও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এছাড়াও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলায় এবং অকালে মৃত্যুর কারণ হতে পারে। আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারলেন উচ্চ কোলেস্টেরল আমাদের স্বাস্থ্যের কী কী ক্ষতি করে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক আরও শেয়ার করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।